স্বামী নামক বটগাছটা আছে বলে আমাদের সমাজে সব মেয়েরা এত সম্মান পায় বা জায়গা জায়গায় লাঞ্ছিত শিকার হচ্ছে না। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। লাবণীজ ব্লগ পেজে সবাইকে স্বাগতম। Laboni's cooking world YouTube চ্যানেলে সবাইকে স্বাগতম। আমরা বেড়াতে গিয়েছিলাম গ্রামে, তো আমার হাজব্যান্ড আমাদেরকে ট্রেনে উঠিয়ে দিয়ে ও ঢাকায় ছিল, তিন দিন পর আমাদের সাথে দেখা হয়, ও তিন দিন পরে আমাদের আনতে যায়। তো আমরা গিয়েছিলাম ওর বোনের বাসায়, মানে ওর খালাতো বোনের বাসায়। সে খালাতো বোনটা আমাদের জন্য অনেক আয়োজন করেছে, সারাদিনের ভিডিও আমি আজকে শেয়ার করছি। রান্না বাড়া করা শেষ করলাম আমরা সকাল এগারোটার ভিতরে। ওরা সকালে অনেক তাড়াতাড়ি ঘুম থেকে উঠে, তারপর ওদের একটি পুকুর আছে মাছের, সে পুকুরে আমার বাচ্চারা জীবনে কোনোদিন মাছ ধরেনি, তো সেখানে মাছ ধরার আয়োজন করা হলো। ওরা এক কেজির একটু বেশি পরিমাণ মাছ পেয়েছে। তো মাছ ধরা শেষ করে আমি আবার কখনো সরিষা ক্ষেত দেখিনি, তাই আমাকে সরিষা ক্ষেতেও নিয়ে যাওয়ার প্ল্যান করা হলো। পরে আমার হাজব্যান্ডের সাথে গেলাম। তো সরিষা ক্ষেতে যেয়ে আমাদের ভিতরে একটু মনোমালিন্য হলো, কারণ ও খুব ভালো করে ক্যামেরা শ্যুট করতে পারে না, আমার পিকচার ভালো হয় নাই, এর জন্য একটু মন খারাপ হইলো। যাই হোক, একটা মেস মাছ কেবল পেয়েছে আমার মেয়ে, পাওয়ার পর সে ভীষণ খুশি। তারপর তাদেরকে মাছের এখানে রেখে তার দাদির সাথে আর তারপর বড় আপির সাথে রেখে আমরা চলে গেলাম সরিষা খেতে। সে সরিষা ক্ষেতের ওখানে মোটামুটি ক্ষেতটা দেখতে খুবই ভালো লাগছে। লাইফে ফার্স্ট আমি এত কাছ থেকে সরিষা ক্ষেত দেখেছি, আমার বিশ্বাস করবেন না আমার কি পরিমাণ যে ভালো লাগছে। আমি প্রত্যেকটা ফুলকে টাচ করতে যদি পারতাম এমন লেগেছে। এমনি আমার গাছ খুব পছন্দ, আমার বেলকনিতে আমি প্রচুর গাছ রেখি। তারপরে খুব শখ হয়েছে আমরা কলা পাতায় করে খানা খাবো। আমি আমার জীবনে কোনো দিনও খাইনি, বিশ্বাস করেন আমার কাছে এত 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 বেশি ভালো লাগছে যে বলার বাহিরে। যে যাই হোক, আমার হাজব্যান্ড চলে গেল কলা পাতা কাটার জন্য, সেই কলা পাতা কাটলো। আমরা যেহেতু ফ্যামিলি মেম্বার ছিলাম সাতজন, তাই পাতা বেশ কতগুলোই কাটা লাগছে। কাটার পর বড় আপা যে সে পাতাগুলো পুকুর থেকে ধুয়ে নিয়ে আসে, তারপর আবার চাপ কল দিয়ে ভালো করে বিশুদ্ধ করে ধুয়েছে। তারপরও আমার কাছে খুব তারপর আমি আবার টিস্যু দিয়ে ভালো করে ক্লিন করলাম। করার পর সবাইকে দুটো করে দিতে হয়। আসলে কলা পাতা কিন্তু নিয়ম হচ্ছে দুটো করে পাতা দেওয়া, একটি থাকবে নিচে আরেকটি থাকবে উপরে, না হলে আসলে খাবারগুলো পড়ে যায়। এটা আমার মেয়ে বসেছে, সেও খাবার খাওয়ার জন্য খুব এক্সাইটেড। আপা পিঠা বানিয়েছিল, এটাকে বলে ছিটা রুটি। তো ছিটা রুটি আর হাঁসের মাংস আর মুরগির মাংস রান্না করেছিল। যাই হোক, বাচ্চারা হাঁসের মুরগি খায় না, তাই বাচ্চাদের জন্য মুরগির মাংস, আর আমি আমার হাজব্যান্ড আর আমার শাশুড়ি মা আমরা সব হাঁসের মাংস খাবো, তাই হাঁসের মাংস রান্না করা। তো এভাবে দুটো করে এক একজনকে এভাবে টুকরো টুকরো করে কলা পাতা দিল। দেওয়ার পর এর এর ভিতরে ঝোল আর এই পিঠা দিয়ে এভাবেই নাকি খেতে হয়। তো আমরা সবাই টেস্ট করলাম। লাইফে ফার্স্ট সবচেয়ে বেশি এক্সাইটেড ছিল আমার ছোট ছেলেটা। ওর ভিডিও আমি শেষের দিকে দেখাবো। ও কিন্তু পিঠাটা খায়নি, কারণ ও পিঠা খেতে খুব একটা পছন্দ করে না, যেহেতু লাইফে ফার্স্ট, তাই ও খুব একটা সহজে একসেপ্ট করেনি। ও পোলাও নিয়েছিল, তারপর পোলাওটাও রেখে দিয়েছে, তারপর আবার সাদা ভাত নিল, পোলাওটা খেতে পারলো না। তো আমি এইটা আমি নিয়েছি, আমার জন্য রেখেছি। আমি একটু হাড্ডি খেতে পছন্দ করি, তাই হাড্ডি হুড্ডি সব কিছু মিলিয়ে আমি নিয়েছিলাম। তো আমি আমার পাশে আমার ছেলে ছিল, ও সাদা ভাত দিয়ে ও যে কী মজা করে এই খাবারটা খেয়েছে আমি বোঝাতে পারবো না। আসলে গ্রামে গেলে এরকম গ্রাম্য খাবারগুলো গ্রহণ করা উচিত, বাচ্চাদেরকে শেখানো উচিত, শিকড় ভুলে যাওয়া আসলে কারোই উচিত না। তো ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। আজকের মতো এই পর্যন্ত, দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।